জয়বাবু বলুন।
তৃণমূলের কোনো প্রতিনিধি আদালতের কোনো রায় বা আদালতের কোনো কথাকে মানবে না, সেটা খুব স্বাভাবিক, কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে উনি আদালত মানেন না। এটা এক। দ্বিতীয় হচ্ছে, একদিকে যেরকম কেন্দ্রীয় সরকার যেক্ষুনি যে সময় এরকম একটা ছোট্ট আঁচ পেয়েছে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে, অ্যাকশন নিয়েছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এসএসসির মতো একজন এত বড় সংস্থা, তারা কিন্তু মিনিমাম যে প্রিজার্ভেশন অফ ডেটা সেটাকেই প্রিজার্ভ করেনি এবং এমন একটা সংস্থাকে দিয়েছে পুরো বেনিয়ম।
ধরা পড়ে জেলবন্দি হয়ে যায়, ঠিক তখনই দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। এটাই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তার ফলেই তো পুরো নিয়োগ দুর্নীতিতে স্বচ্ছতা নিয়ে চলে আসলো রাজ্য সরকার, তাই তো জয়বাবু?
এক হচ্ছে এইটাকে বলে হাত ধুয়ে ফেলা, যখন দেখতে পাচ্ছে যে অলরেডি মন্ত্রী জেলে, কিছু করার নেই, ফেস বাঁচাতে হবে, তৃণমূলের ইমেজটাকে টিকিয়ে রাখতে হবে, তখন বাধ্য, ঠেলায় না পড়লে গাছে ওঠে না বেড়াল, জানেন তো, তো ওইটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিস্থিতি হয়ে যায়। আসল বিষয়টা বলি, যদি অ্যাকচুয়ালি এনাদের সদিচ্ছা থাকতো তাহলে কেন্দ্রীয় এজেন্সিকে এইখানে আসতে হতো না, কোর্ট অব্দি যেতে হতো না, রাজ্য পুলিশ তদন্ত করতো, রাজ্য পুলিশ ঘাড় ধরে নিয়ে আসতো যে দেখুন আমরা স্বচ্ছতার সাথে এরকম তদন্ত করেছি, এরা এরা দুর্নীতিতে জড়িয়ে আছে, তার মধ্যে তৃণমূল নেতা হোক বা যে কোনো কর্মী হোক সেখানে সামনে আসতো, সেটা হয়নি।
হুম, রেয়াত কাউকে করা হচ্ছে না। নীলাভ বাবু প্লিজ,
এক সেকেন্ড, এই ভাইটিকে একটা কথা বলি, একটা প্রমাণ, একটা অভিযোগ ধর্মেন্দ্র প্রধানের এগেনস্টে দেখাবে তুমি এক্ষুনি অন এয়ার, আর একটা একটা স্টেপ নিয়েছে তোমার রাজ্য সরকার, তুমি দেখাও, বলো।
হ্যাঁ হ্যাঁ,
ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? হ্যাঁ কি না?
ধর্মেন্দ্র ধর্মেন্দ্র প্রধানের অভিযোগে যারা অভিযোগটা আনবে তাদের মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে, তারা মেরুদণ্ড বিক্রি করে ফেলেছে।
হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তা আপনারা অভিযোগ করুন, আপনারা অভিযোগ করুন, আপনারা অভিযোগ করুন, বাধাটা কোথায়? অভিযোগ তো করুন, কোথায় করছেন?
তারা করছে তো মানুষ, মানুষের কথার কোনোদিনই এরা উত্তর দেয়নি, কোনোদিনই না।
অভিযোগ কি দায়ের হয়েছে? অভিযোগ কি দায়ের হয়েছে? এবারে আমার আপনার আপনার কাছে একটা খুব সহজ প্রশ্ন রয়েছে, খুব ছোট্ট, আশা করি আপনি উত্তর দেবেন, আমি আশা রাখছি সেটা আপনার কাছ থেকে। আপনাদের একাধিক রয়েছে অভিযোগ ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে, সে অভিযোগটা তাহলে আপনারা দায়ের কেন করছেন না?
আমি আপনাকে একটা কথা বলি।
আমি দুটি প্রশ্ন করেছিলাম, এক, ধর্মেন্দ্র প্রধানের এগেনস্টে একটা কমপ্লেন আছে কিনা, আর রাজ্য সরকার একটা স্টেপ নিয়েছে কিনা এই দুর্নীতি রুখতে।
একদম,
অন্যদিকে আমরা কি দেখেছি জানেন তো, পশ্চিমবঙ্গে যখন এরকম দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে তখন রাজ্য সরকার কোর্টে যাচ্ছে ডিফেন্ড করতে, সুপ্রিম কোর্ট অব্দি চলে যাচ্ছে সেই শীর্ষ, কেন চোরগুলোকে বাঁচাতে।
মানে দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হচ্ছে।
কেন এসছে জানো সিবিআই, কেন এসছে জানো ইডি? তার কারণ পশ্চিমবঙ্গের পুলিশ ব্যর্থ। পশ্চিমবঙ্গের পুলিশ যদি তার কাজ করতো, সিআইডি কাজ করতো, তাহলে সিবিআই কে আসতে হতো না, ইডি কে আসতে হতো না। সেটাই আমি প্রথম দিন থেকে বলছি যে তোমরা
তাহলে বোধহয় জয়বাবু এতগুলো ছেলে মেয়েকে রাস্তায় দিনের পর দিন বসে থাকতে হতো না, এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে চোখের জল ফেলে প্রশ্ন করতে হতো না।
নামতে নামতে হতো না একদম।